আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and Vlog-এ সবাইকে স্বাগতম। চুলায় নরম তুলতুলে তেলে ভাজা চকলেট বন রেসিপি। নরম তুলতুলে চকলেট বন রেসিপিটা কিভাবে তৈরি করলাম দেখতে থাকো, ইনশাল্লাহ সবার কাছেই ভালো লাগবে। বাচ্চারা কিন্তু এই চকলেট বনটা খুবই পছন্দ করে। তো এখানে আমি চকলেট বনটা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি 1.5 কাপ আটা, সঙ্গে নিয়ে নিচ্ছি আমি 1 টেবিল চামচ ইস্ট। এরপরে আমি নিচ্ছি 1 টেবিল চামচ চিনি। এরপরে আমি 3 টেবিল চামচ তেল ব্যবহার করছি। সবগুলো উপকরণ আমি একটি চামচের সাহায্যে মেখে নিচ্ছি। নরম তুলতুলে তেলে ভাজা চকলেট বন রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি উষ্ণ গরম পানি দিয়ে সুন্দর করে আটাটা মেখে নেব। এখানে আমার আটাটা মাখানো কমপ্লিট। এরপরে আমি একটু তেল দিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। চকলেট বনের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চকলেট। চকলেটটা আমি কেটে নেব অফ ক্যামেরাতে। চুলায় নরম তুলতুলে তেলে ভাজা চকলেট বন রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো, একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। এখানে আমার আটাটা খুবই সুন্দরভাবে সফট হয়ে আসছে। এরপরে আমি হাতের সাহায্যে কিছুক্ষণ মথে নেব। এরপরে আমি এক এক করে চকলেট বনগুলো তৈরি করে নেব। তেলে ভাজা চকলেট বনগুলো কিন্তু বাচ্চাদের টিফিনেও এভাবে তৈরি করে দিতে পারো।
এরপরে আমি হাতের সাহায্যে সুন্দর করে একটি ছোট রুটি আকৃতির তৈরি করে নিয়েছি। এরপরে আমি চকলেট বনের জন্য চকলেটগুলো দিয়ে নিচ্ছি। এরপরে চারি সাইডে আমি একটু পানি লাগিয়ে দিচ্ছি। চুলায় নরম তুলতুলে তেলে ভাজা চকলেট বন রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। এরপরে আমি হাতের সাহায্যে সুন্দর করে সেট করে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো চকলেট বন তৈরি করে নিব। এখানে আমার সবগুলো চকলেট বন তৈরি করা কমপ্লিট। আমি একটি ব্রাশের সাহায্যে দিয়ে নিচ্ছি কিছুটা পানি ব্রাশ করে। এরপরে আমি এখানে দিয়ে নিচ্ছি সাদা তিল। তিলটা তোমরা চাইলে বাদও দিতে পারো, এটা অপশনাল। তিলটা দিলে সুন্দর একটি ফ্লেভার বের হয়, এজন্য আমি তিলটা ব্যবহার করেছি। এখানে আমি ফ্রাই প্যানে অফ ক্যামেরাতে কিছু তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে দিয়ে নিচ্ছি আমি এক এক করে চকলেট বনগুলো। মিডিয়াম আছে চকলেট বনগুলো আমি ভেজে নিচ্ছি এপাশ ওপাশ করে। চকলেট বনগুলো অনেক সুন্দরভাবে ফুলে ফুলে উঠছে, মাশাআল্লাহ, দেখতে কিন্তু লোভনীয় লাগছে। সবগুলো আমি একইভাবে ভেজে নিব। এখানে আমার সবগুলো নরম তুলতুলে চকলেট বনগুলো ভাজা কমপ্লিট। এরপরে আমি পরিবেশন পাত্রে তুলে নিচ্ছি। চকলেট বন রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হব। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।